নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমরা জানো সবাই, তিন হাজার পাঁচশো অষ্টআশিটি পোস্টের ভ্যাকেন্সি আছে। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। যেখানে ভেরিয়াস পোস্ট কিন্তু রয়েছে, অর্থাৎ অনেক রকম পোস্ট রয়েছে। কিছু টেকনিক্যাল কোয়ালিফিকেশান অর্থাৎ কিছু আইটিআই চাওয়া হয়েছে, কিছুতে NSQF Certificate চাওয়া হয়েছে এবং কিছুতে টেন পাস শুধুমাত্র তোমরা আবেদন করতে পারবে। তো যেটা NSQF Certificate চাওয়া হয়েছে, সেই NSQF Certificate তোমরা কি কোথা থেকে বানাতে পারবে, NSQF Certificate কি, এই সমস্ত বিস্তারিত আপডেট এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো অনেকজন এখানে জিজ্ঞাসা করছে, দাদা বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে তিনটে পোস্ট রয়েছে, একটা হচ্ছে ওয়াটার ক্যারিয়ার, কুক এবং ওয়েটার। এই যে তিনটে পোস্ট, এই তিনটে পোস্টে তোমাদের কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে টেন পাস এবং তার সঙ্গে সঙ্গে NSQF এর সার্টিফিকেট বা তোমাদের ফুড প্রোডাকশান অ্যান্ড কিচেনের ওপর সার্টিফিকেট থাকলেই তোমরা কিন্তু এই তিনটে পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার এই সার্টিফিকেটটা থাকার ফলে তোমাদের কী সুবিধা হবে? এই সার্টিফিকেটটা যদি তোমাদের কাছে থেকে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের এই তিনটে ট্রেডের কোনো ট্রেড টেস্ট হবে না। তোমাদের প্রথমত ফিজিক্যাল হবে, ফিজিক্যাল হবে রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম কোয়ালিফাই করলেই তোমাদের ডাইরেক্ট মেডিকেল হবে। এছাড়াও অন্যান্য ট্রেডের যে কাট আপ যেরকম কাট আপ যায়, তার তুলনায় এই ট্রেডগুলো অনেকটাই কম কাট আপ যাবে, কারণ সার্টিফিকেট সবার কাছে থাকে না। তো অনেকেই জিজ্ঞাসা করছে, দাদা NSQF Certificate কোথা থেকে বানালে বেটার হবে বা কোথা থেকে বানানো যেতে পারে? তো তোমার উদ্দেশ্যে বলবো, আমি একটা এই এই ভিডিওর মধ্যে একটা আপডেট দিচ্ছি। সেন্টারটার নাম হচ্ছে লার্নেট ইনস্টিটিউট। তো এই লার্নেট ইনস্টিটিউট থেকে তোমরা এই যে NSQF অর্থাৎ ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান ফ্রেমওয়ার্ক বা ফুড প্রোডাকশান অ্যান্ড কিচেনের যে কোর্স আছে লেভেল ওয়ানের, সেই কোর্স তোমরা কিন্তু এখান থেকে করতে পারো। কারণ প্রিভিয়াসে অনেক ক্যান্ডিডেট এখান থেকে করেছে, আমি আগেও বলেছিলাম যে এই সেন্টার থেকে করতে পারো। এবার এই কোর্স করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কি কত টাকা লাগবে, কত কোর্স ডিউরেশন আছে, অনলাইন এবং অফলাইন দুটো মোডই তোমরা এই কোর্সটা পেয়ে যাবে। বাড়িতে বসেও তোমরা করতে পারো, এছাড়া ওখানে গিয়েও তোমরা কিন্তু এই কোর্সটা করতে পারো। তো তোমরা অনস্ক্রিনে দেওয়া যে নম্বরটি যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই যে কোর্স, এই কোর্স সম্পর্কে যে সেন্টার ম্যানেজার আছে সেই সেন্টার ম্যানেজারের সঙ্গে তোমরা কিন্তু যোগাযোগ এখানে করতে পারো। লাস্ট সর্বোপরি একটা কথা বলবো, অনেকজনে হয়তো ভাবতে পারো যে এটা পেড প্রমোশনের ভিডিও, যে সেন্টার ম্যানেজার হয়তো আমাকে পয়সা দিয়েছে, পয়সা দিয়ে আমি তোমাদেরকে এই তার যে সেন্টারে সেন্টারে প্রমোশন করছি, এটা কিন্তু কোনোরূপভাবেই নয়। কারণ আমি কারোর কাছে এখনও পর্যন্ত স্টিল now এখনও পর্যন্ত আমি ইউটিউব চ্যানেল খুলেছি, কারোর কাছ থেকে পয়সা আজ পর্যন্ত নিইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আমাকে বলো যে দাদা এটা একদম জেনুইন সেন্টার নাকি, দেখো, তুমি জেনে নেবে এটা জেনুইন সেন্টার কি সেন্টার নয়, কিন্তু আমি একটা কথা বলতে পারি, প্রিভিয়াসে অনেক ক্যান্ডিডেট এখান থেকে সার্টিফিকেট বানিয়েছে এবং সেই সার্টিফিকেট বানিয়ে অনেকজনে কিন্তু বিএসএফের চাকরিও করছে আমার জানাশোনার মধ্যে। এখনও পর্যন্ত তারা কিন্তু রিজেক্ট হয়নি। কিন্তু বাকি অনেক জায়গা থেকে অনেকেই বানিয়েছে ফেক ফেক হিসাবে, তো সেখান থেকে অনেকজনে কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তোমরা খবর নিয়ে দেখতে পারবে, ইউটিউব চ্যানেল দেখতে পারবে। তাই আমি বলবো তুমি এই সেন্টার থেকে বানাও চাই অন্য সেন্টার থেকে বানাও, তোমার সার্টিফিকেটটা যেন জেনুইন হয়। এমন নয় যে তুমি পয়সা খরচা করে সার্টিফিকেট বানালে, অ্যাপ্লাই করলে সার্টিফিকেটটা ডুপ্লিকেট পেলে পরবর্তীকালে চাকরি পাওয়ার পর চাকরি থেকে রিজেক্ট হয়ে গেলে, এটা যেন না হয়। এই সেন্টারের সঙ্গে তুমি ম্যানেজারের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি অন স্ক্রিনে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু বাকি ডিটেলস ম্যানেজারের কাছ থেকে জেনে নিতে পারো। এই ছিল আপডেট। ভিডিওটা ভালো লাইক করো আর চ্যানেলটি নতুন ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে।